খুব বৃষ্টি হচ্ছে দেখো বন্ধুরা, দেখো খুব বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে, দেখছো, শুনতে পাচ্ছ? দেখো খুব বৃষ্টি হচ্ছে, কাঠগুলা সব ভিজে গেল। দেখো বন্ধুরা, দেখো খুব জোরে বৃষ্টি হচ্ছে। কি করছে বলতো? মোবাইল দেখছে। দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, কোথায় যাব ওটা দেখানোর জন্য তো ভিডিও করছি বন্ধুরা, একটু অপেক্ষা করো। Welcome back to my channel Runu blog. Runu ব্লগে সবাইকে সবাইকে স্বাগত। আর দেখো প্রথমে তো দেখালাম খুব বৃষ্টি হচ্ছে, যেতে পারছি না, রেডি হয়ে বসে আছি। দেখো বন্ধুরা, তো কোথায় যাব সেটার জন্য তোমাদেরকে ব্লগ একটু করবো, ঠিক আছে? ওইখানে যাই তারপরে ভিডিওটা করবো, ঠিক আছে? আর তোমরা সবাই দেখতে থাকো, সাথে থাকো, ঠিক আছে বন্ধুরা? আর দেখতে থাকো, ঠিক আছে? দেখো রেডি তো হয়ে গেছি, এত বৃষ্টি পড়ছে যে যেতে পারছি না। আর কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা? পাশের বাড়িতে সত্যনারায়ণ পূজা করবে, ঠিক আছে? তো ওই পুজোতে যাব, ডেকেছে। তো যাব কি করে, দেখো এত বৃষ্টি পড়ছে, বেশি দূরেও না, সামনেই বন্ধুরা, দেখবে ওই দেখো, ওই দেখো প্যান্ডেল করেছে না, গাড়িগুলো দাঁড়িয়ে আছে ওইখানে, কিন্তু বেশি নাই আশেপাশে, কিন্তু যেতে পারছি না বন্ধুরা এ বৃষ্টির জন্য, ঠিক আছে? পূজাও স্টার্ট হয়ে গেছে বুঝলে বন্ধুরা। তো কি করব বলো, বৃষ্টিটা একটু থামলে তারপরে যাব। তো সবাই সাথে থাকো, দেখতে থাকো, আর খুবই সুন্দর লাগবে ব্লগটা, বুঝলে? আর সবাই থাকো সাথে, দেখতে থাকো। আর কোথায় যাচ্ছি তোমাদেরকেও নিয়ে যাব, ঠিক আছে? সঙ্গে চলো, ঠিক আছে? চলো আমি ওইখানে যেয়ে আবার ভিডিও করবো, তখন দেখাবে, ঠিক আছে বন্ধুরা? রাখছি।
फिर कथा सुनी तथा प्रसाद ग्रहण कर।
খুশি
हरि भजु राम
नया मोबाइल है।
भय।
नवकन्यरोचन
খিড়কি খোল।
गोत्र है अपना नाम ले लीजिए। मम पाप दूरी क्षय द्वारा श्री परमेश्वर तृतीय होमन चार संकल्प करी से। यही नीचे रखिए, वेदी के नीचे। सब अच्छा, आप मनोकामना पूर्ण करें और गलती को क्षमा करें।
पंडित जी के धक्का मत मार
देखो आग हो गया तैयार जी, तैयार भी ना है हो जाएगा। यदि आप आपको पकड़ने आग जरा ताकतवर होगा तब ना ये सब भोजन होगा। हाँ, ओम शाम सदा शिवाय नमः स्वाहा। ओम सूर्यादि नवग्रहादि देवताभ्यो नमः स्वाहा। ओम इंद्राय नमः स्वाहा। ओम प्रजापतये नमः स्वाहा। अरे हो तो क्या डाल दीजिए,
বলবে আমাকে।
देखो ना गरम।
দেখো আরতি শুরু হচ্ছে বন্ধুরা।
ओम जय जगदीश स्वामी भक्त जनन के संग, भक्त जनन के संग। ओम करता ओ स्वामी तुम अंतर पार ब्रह्म परमेश्वर, पार ब्रह्म परमेश्वर, तुम सबके स्वामी। ओम जय जगदीश, तुम करुणा के सागर, तुम पालन करता हो स्वामी, तुम पालन। मैं मूरख सन।
দেখো কি কি খাবার দিয়েছে বন্ধুরা, এখনো মিষ্টি পাঁপড় আছে। দেখো
वीडियो करे ना वीडियो। बाबा शकुंतला दीदी उड़ गया दिया नहीं उसको बताओ।
ওর ভাগ্যে নেই মিষ্টি। দেখো বন্ধুরা, ছোলার ডাল, পনিরের তরকারি, পটলের দোরমা।
খাবার দাবার কি বনেছে, পূজা বাড়ি তো তাই নিরামিষ, সব কিছু নিরামিষ। নিরামিষ রান্না দেখো, আলু দিয়ে, না আলু নেই, পটলের দোলমা আছে, ছোলার ডাল আছে, আর এটা পাঁপড়, মিষ্টি, এটা হচ্ছে লুচি, আর এটা পনির, আর এটা ফ্রায়েড রাইস। দেখেছো? এটা তোমার দা তোমাদের দাদা ভাই বলছে এটা আমি। দেখো তোমার দাদা ভাই খাওয়া স্টার্ট করে দিয়েছে, এই দেখো, দেখেছো, দেখালাম, ঠিক আছে। আর এটা প্রসাদ ছিল, এই দেখো, এটা পনির, পাঁপড়, সব কিছু দিয়ে দেখো লুচি।
খেলি।
হুম, খেয়ে দিয়ে খেয়ে দিয়ে তোমার সঙ্গে তোমার জন্য নিয়ে এলাম তো বাড়িতে। আমি তো ওইখানেই খেয়েছি বন্ধুরা, আর তোমার দাদাভাই যায়নি ওইখানে, তাই আমি নিয়ে এসে মানে নিয়ে চলে এলাম ওইখান থেকে। ওরা বললো যে ওরা মামা বলে, ঠিক আছে, বলছে মামার জন্য নিয়ে যাও, তো মামার জন্য নিয়ে চলে এলাম। আর তোমার মামা বাড়িতেই ছিল, আরে মামা বাড়িতেই ছিল, আরে
মামা বাড়িতেই ছিল। আরে।
তোমার দাদা ভাইরা বাড়িতেই ছিল, তোমার দাদা ভাই। এই দেখো এখন খাচ্ছে, ঠিক আছে। আকাশটার দিকে দেখো কেমন বৃষ্টি হচ্ছে, আর সারা দিনটা বৃষ্টি হচ্ছে বন্ধুরা, বৃষ্টি আর থামছে না, তাও বৃষ্টি বৃষ্টিতে লোকের বাড়ি গেলাম, ঠিক আছে। আর কি বলবো, মানে বৃষ্টি থামছেই না, ঠিক আছে। আর বড় করব না ভিডিওটা বন্ধুরা, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। Tata, bye bye. আর যারা নতুন বন্ধুরা আছে তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে। সাপোর্ট করো একটু বন্ধুরা, ঠিক আছে। আর বড় করছি না, এখানেই শেষ করছি, ঠিক আছে। Tata, bye bye.